নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Spiritual Astrologer. আজ আমরা আলোচনা করব ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মীন রাশির মাসিক রাশিফল নিয়ে। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মীন রাশির রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। তত্ত্ব জল, শুভ রং হলুদ ও আকাশি নীল, শুভ সংখ্যা তিন এবং সাত, শুভ দিন বৃহস্পতিবার এবং সোমবার। তো প্রথমেই আলোচনা করব সামগ্রিক ভবিষ্যৎবাণী নিয়ে। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মাসটি মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য আত্মসমীক্ষা, আধ্যাত্মিক উন্নতি, জীবনের নূতন দিশা খোঁজার সময়। এই মাসে আপনার চিন্তা ভাবনা গভীর হবে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আবেগ ও বুদ্ধির সমন্বয় প্রয়োজন। পুরনো সমস্যার সমাধান ধীরে ধীরে সামনে আসবে। তো এরপর দেখে নিই কর্মজীবন ও ব্যবসা সংক্রান্ত কেমন যাবে আপনাদের দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি মাস। এই মাসে কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে, তবে তার ফলও পাবেন। অফিসে গোপন রাজনীতি বা ভুল বোঝাবুঝি থেকে সাবধান। যারা চাকরির পরিবর্তনের কথা ভাবছেন, মাসের দ্বিতীয়ার্ধে সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য ধৈর্য জরুরি। হঠাৎ সিদ্ধান্ত ক্ষতির কারণ হতে পারে। তো শিক্ষক, পরামর্শদাতা, আধ্যাত্মিক ও চিকিৎসা ও সৃজনশীলতা পেশার সঙ্গে যুক্তদের জন্য সময় কিন্তু খুবই অনুকূল। এরপর আসি অর্থভাগ্য নিয়ে আলোচনায়। অর্থনৈতিক দিক থেকে মিশ্র ফল থাকবে। আয় থাকলেও খরচের চাপ কিন্তু বাড়বে। পুরনো ঋণ বা বকেয়া টাকা ফেরত পেতে দেরি হতে পারে। বিনিয়োগে সতর্ক থাকুন, বিশেষত শেয়ার বা ঝুঁকিপূর্ণ ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে নেবেন। মাসের শেষ দিকে হঠাৎ অর্থপ্রাপ্তির কিন্তু যোগ আছে। অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করাই এই মাসের কিন্তু মূল চাবিকাঠি। এরপর আসি প্রেম, দাম্পত্য ও পারিবারিক জীবন নিয়ে আলোচনায়।
এই মাসে আবেগ প্রবণতা বেশি থাকবে। প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি হতে পারে। অহংকার নয়, খোলামেলা কথা বলে সম্পর্ক মজবুত করতে হবে। বিবাহিতদের মধ্যে মানসিক দূরত্ব কিন্তু আসতে পারে, তবে তা সাময়িক। নিজেদের মধ্যে কথা বলে সেটা মিটিয়ে নিন। পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে চিন্তা কিন্তু হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে প্রেম ও দাম্পত্য জীবনে পুনরায় উষ্ণতা ফিরে আসবে। এরপর আসবো শিক্ষা সংক্রান্ত আলোচনায়। পড়াশুনোয় মনোযোগ ধরে রাখা রাখতে কষ্ট হবে। মেডিটেশন, যোগ বা একান্ত সময় উপকারী। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য মাসের শেষ ভাগ শুভ। সৃজনশীল কাজ, লেখা, গান, চিত্রকলা মানসিক শান্তি দেবে। এরপর আসি স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু সতর্কতা বিশেষভাবে জরুরি। ঘুমের সমস্যা, দুশ্চিন্তা বা মাথা ব্যথা হতে পারে। জল ঘটিত কোনো রোগ বা ঠান্ডা লাগার প্রবণতা কিন্তু দেখা দিতে পারে। পা বা চোখ সংক্রান্ত সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। তো নিয়মিত জলপান, পর্যাপ্ত ঘুম, মানসিক চাপ কমানো কিন্তু খুব জরুরি। তো এরপর আসবো আধ্যাত্মিকতা ও প্রতিকার নিয়ে আলোচনায়, অর্থাৎ রেমিডি সংক্রান্ত আলোচনায়। এই মাসে আধ্যাত্মিক শক্তি কিন্তু প্রবল থাকবে। শুভ প্রতিকার হলো বৃহস্পতিবার বৃহস্পতি মন্ত্র জপ করুন। ওং গ্রাং গ্রিং গ্রৌং গুরবে নমঃ। ওং গ্রাং গ্রিং গ্রৌং গুরবে নমঃ। ওং গ্রাং গ্রিং গ্রৌং গুরবে নমঃ। এই ছিল বৃহস্পতি মন্ত্র। এটি অন্তত একশো আট বার জপ করবেন। এছাড়া হলুদ বস্ত্র দান করুন, গরুকে খাবার দিন, বিষ্ণু বা শিবের আরাধনা করুন। এই মাসে নিজের অনুভূতিকে বুঝুন, কিন্তু অনুভূতির দ্বারা পরিচালিত হবেন না। ধৈর্য ও বিশ্বাস রাখলে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আপনার জীবনে গভীর পরিবর্তনের সূচনা কিন্তু করবে। তো এই ছিল ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য মাসিক রাশিফল। ভিডিওটি ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।